আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এলাম। আপনারা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। কারণ আমি যেটা বলে সেটা হচ্ছে সোনার হরিণ হাতে পেয়েও কেন আমার মনের মধ্যে অতটা উল্লাস বা আনন্দ নেই। আজকে আপনারা জানেন আমি রান্নার ভিডিও করতাম, তা এখন সেটা আর করি না, কারণ অনেক কিছুর কারণে আমাকে বাধ্য বন্ধ করতে হয়েছে। আর আমি আজকে 1 বছর 3 মানে আমার বয়সটা মানে চ্যানেলটার বয়স হচ্ছে, আমার যে প্ল্যাটফর্মে বা আমি যে চ্যানেলটাতে আমি ভিডিও ছাড়ি সেই চ্যানেলটার বয়স হচ্ছে 1 বছর 3 মাস। তো তার মধ্যে আমি 7 মাস, 6 থেকে 7 মাস কোনো ভিডিও দিতে পারিনি, অথচ 1 বছর 3 মাস কিন্তু আমার চ্যানেলের বয়স। আপনাদের না বিশ্বাস হলে আপনারা ঘুরে এসে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি 6 থেকে 7 মাস কোনো ভিডিও দিতে পারিনি। তো সেটা হয়তো একটু সমস্যা, অনেক সমস্যার কারণে সংঘর্ষ করে এই চ্যানেলটাকে চালানোর চেষ্টা করেছিলাম। প্রথমত আমি ফোনে ভিডিও করতাম, আর সেই ভিডিও আমার ফোন একটা সেটা হচ্ছে ডেট মানে নষ্ট হয়ে গেল, সেটাও অনেকটা টাকা খরচ হয়ে গেল। আর সাধারণ মানুষের জন্য তো আপনারা জানেন যে এখানে এসেছিলাম অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু সব স্বপ্ন তো সবার পূরণ হয় না। তো একটা অনেক কষ্ট করে ধার মানে লোন করে ক্যামেরা নিলাম। তো সেটা আমার ক্যামেরাম্যান আমার ছেলে চালাতো ক্যামেরাম্যান, তো সে এখন একটু পড়াশোনার মধ্যে ব্যস্ত, তো সে করতে পারে না, কারণ তার জন্যই সমস্যা। আর যেহেতু আপনারা জানেন আমার তেমন কোনো রান্নাঘর নেই ভিডিও করার মধ্যে, সেটাও একটা সমস্যা। তো এখন তো জানেন কম্পিটিশনের যুগ, সাধারণত কেউ এমনি এরকম ভিডিও দেখবে না, মানে ভালো না হলে, চোখে লাগার মতো ভিডিও না হলে কেউ ভিডিও দেখবে না। তার জন্য বাধ্যগত ক্যামেরা নেওয়া। তো আপনারা হয়তো ভাবতেই পারেন যে কেন, কিন্তু ফোন নিয়ে আমি আবার একটা ফোন কিনেছিলাম, ফোনটা ডেট হয়ে যাওয়ার পরে, মানে ফোনটার মাদারবোর্ড নষ্ট হয়ে যাওয়ার পরে আবার একটা ফোন নিয়ে করেছিলাম, কিন্তু ফোনটা এত গরম হয়ে যায়, তো রান্নার কাজ করতে গেলে ফোনের দ্বারা অসম্ভব। তো সে হলো এক কথা। তারপরে ক্যামেরা দিয়ে করা হতো। তো আমি যে জায়গায় ভিডিও করি সে জায়গায় মানে বর্ষার সময় প্রায় 2.5 থেকে 3 মাস জল থাকে দাঁড়িয়ে, আমার নিজস্ব কোনো জায়গা নেই। যদি বলো তাহলে কেন আমি রান্নার চ্যানেলটা আমি আমার ছেলের শখের কারণে খুলেছিলাম, আর তখন খুবই মানে আমার একটা এমন পরিস্থিতি, এমন অবস্থা হয়েছিল, মনটা খুবই খারাপ লাগতো। তো ছেলে সবসময় বলতো যে তুমি মন উদাস করে বসে আছো, তো চলো তোমাকে একটা, তুমি তো রান্না করো আর ভালো রান্না করতে পারো, তোমাকে একটা চ্যানেল খুলে দিই। তো সে যাই হোক, চ্যানেলটা সেটাও তার খারাপ কিছু মানে নয়। তো সেও দেখলো যে মায়ের মন সবসময় আনমনা হয়ে থাকে, কষ্টে, মানে একটা অন্যর মধ্যে থাকে, কাজের মধ্যে থাকলে ভালো। তো আমি সবসময় চাই, সারা জীবন চেয়েছি আমি নিজে কিছু করতে, নিজে কিছু নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু সবার তো হয় না বলুন। তো সেই জন্য সেটা হলো না, বন্ধ প্রায় সময় মাঝে তবু আবার ছাড়ার চেষ্টা করলাম ওর পড়াশোনার মধ্যে, যে দেখছি যে মানে সব কিছু পেরে উঠছে না, সময়ে ভিডিও করা, এডিটিং করা, সময়ে ছাড়া, আমিও সংসার অনেক চাপ একার উপরে, সেটাও হয়ে উঠছে না। আর সেই জন্য ও প্রায় অর্ধেকের বেশি ও কাজটাই করতো। তো সেই জন্য যাই হোক, এখন তো যেহেতু চ্যানেলটা আছে, তো আমার সেখান থেকে মানে এই যে সোনার হরিণ, আপনারা যেটা বলেন, এই যে সোনার হরিণ, সোনার হরিণ পেয়েও আমার মনের মধ্যে এতটুকু মানে সরি আমি উল্টো ধরে দেখিয়েছি, এই যে সোনার হরিণ, সোনার হরিণ পেয়েও আমার মনের মধ্যে এতটুকু আনন্দ নেই, কারণ আমার চ্যানেলটা তো রিচ ডাউন হয়েই গেছে, আর আমার ভিডিও বেশি কেউ দেখছে না। যেন আপনারা জানেন চ্যানেলে অনেকদিন ভিডিও না ছাড়লে চ্যানেল ভালো গ্রো করে না। তো আমি কিছুই পাবো না এর থেকে, আমার মনের মধ্যে মানে অনেক কিছু আশা ছিল, কিছুই পাবো না, মানে তবুও যে ব্যাংকের এই যে খাতাটা, এটাই পেয়েছি, এটাই অনেক আপনাদের আশীর্বাদে। মানে আমার কিছু প্রবলেম ছিল ডকুমেন্টস কারণে, কারণ এখানে তো জানেন যে যারা IT বা সমস্ত কিছু প্রুফ দিতে হয়, তো আমার পিন নাম্বার ভুল ছিল, তো সেই কারণে মানে আমার এইখানে পিন নাম্বারটা চেঞ্জ হয়েছে, মানে আমি যে জায়গায় থাকি আমার ঠিকানার, তো আমার পুরোনো পিন নাম্বার ছিল, তার জন্য সেটাও আমার ভাগ্যের কারণে বলতেই পারেন। তো সেই জন্য এটা আজকে বাধ্যগত করছি, আজকে মানে আজকেই ভিডিওটা হয়তো চেষ্টা করবো আপলোড দেওয়ার, কেন আজকে 15ই আগস্ট, তাই ভাবলাম খুশি খবরটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এটা এসেছে 31 তারিখে, মানে আজকে 15ই আগস্ট, মানে এটা জুলাই মাসের 31 তারিখ এসেছে। আমার ছেলেকে ফোন করেছিল, ও গিয়ে নিয়ে এসেছিল। আমাকে দেওয়ার পরেও আমি যেন মন থেকে মানে সেরকম যে আনন্দে উল্লাসটা আগে যেটা ছিলাম এখন সেটা আর নেই। তো সেই জন্য তবুও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে এই জিনিসটা আমি পেয়েছি। তো তাই ভাবলাম যে আমার যে পরিবার আছে, 7000 পরিবার আছে, তাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি নিজে থেকে চেষ্টা করি, মানে আমি ছোট থেকে একটু নাচ শিখেছি, করেছি, শর্ট ভিডিও আমি চেষ্টা করছি ব্লগ ভিডিও দেওয়ার।
হয়তো প্রথম প্রথম একটু সমস্যা হবে, আপনারা ঠিক ভুলগুলো ধরিয়ে দেবেন। আর আপনারা যদি না পাশে থাকেন, আপনারা যদি না সাপোর্ট করেন, বলুন আমি কার কার ভরসায় চলবো? তো তাই আজকে 15ই আগস্ট, মানে 15ই আগস্টে এই আনন্দের দিনে, আমাদের ভারতবর্ষের আজাদির আনন্দের দিনে ভাবলাম এই যে একটা আনন্দ, এই আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা, আমি যেহেতু এটা আরেকটা বলে দিই, কিচেনটা আমি মানে এ করে দিয়েছি, এটা ব্লগ করে দিয়েছি, ববি ব্লগ। আর আপনারা চাইলে এটা কি নাম দেওয়া যায়, বা আর এই চ্যানেলের নামটা আমার ছেলেই দিয়েছিল, তো আমি কোনো কিছুই করিনি, ওই সব কিছু করেছিল। তো আপনারা তো বলবেন কি দেয়া যায়, তো আমি তো রান্নার ভিডিও আর দিতে পারবো না, যে ভিডিওগুলো আছে ওগুলো দেখবেন। আস্তে আস্তে করে আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। তো এই ব্লগ ভিডিওগুলো দেওয়ার, ব্লগে আপনারা অনেকেই, আমি একবার বলেছিলাম ব্লগ ভিডিও করব, তো আপনারা অনেক বহু মানুষ আমাকে সাপোর্ট করেছিলেন। তো ভাবলাম সেই দিক থেকে আমি এই যে বিড়ালটা কোলে এসে বসছে, ওকে নিয়ে আর এক জ্বালা জানেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি নাম দেওয়া যায়। তো আর সবথেকে বড় কথা, শর্ট ভিডিওগুলো ভালো, মানে রিলসগুলো দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ছোট থেকে যেহেতু একটু আধটু নাচ শিখেছি, সেটার মাধ্যমেই আপনাদের সঙ্গে এগিয়ে যেতে চাই। আর একটু আধটু ব্লগ ভিডিও পরিবার করি, মানে যতটা পারবো চেষ্টা করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের ভালোবাসায় আরও মনোবলটা পাবো, আরও ভালো করার চেষ্টা করব। তো চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আগামী দিনে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে।